অনেকদিন পর যখন নেটটা ফিরে পেলাম, তাই ভাবলাম বাসায় বসে বসে আর কী আর করব, একটা ব্লগ বানিয়ে ফেলি। তাই একটা ব্লগ বানিয়ে ফেললাম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমরা এই ছুটিটা, দীর্ঘ ছুটিটা কাটার জন্য আমরা চলে গেলাম, কাটানোর জন্য আমরা চলে গেলাম আমাদের বোনের বাসায়। সেখানে গিয়ে আমরা আসলে সবাই একত্রিত হয়েছিলাম। এটা হচ্ছে আমার বোনের বাসা। সেখানে গিয়ে আমার মেয়ে তো মহা খুশি, কারণ সারাদিনই সে বাসার ভিতর থাকে। ওখানে একটু খোলামেলা জায়গা, সেখানে ও গিয়ে তো ইচ্ছা মতো নাচানাচি, টিভি ছাড়লো, গান দিল, নাচতে নাচতে ওর অবস্থা খারাপ। এইভাবে আমরা টাইম পাস করতেছি, কি আর করার। দীর্ঘদিন পর আমরা ওই কানেকশন পেয়েছি, ওয়াইফাইয়ের কানেকশন পেয়েছি। তারপরও এখনও মনে হচ্ছে যে পুরোপুরিটা আসেনি, একবার আসতেছে আবার যাচ্ছে, এ অবস্থায়। তাই আসলে সময়টা মিস না করে, টাইমটা মিস না করে আমি আসলে বসে বসে যেভাবেই হোক একটু পরপর একটা একটা করে ভিডিও আসলে আপলোড করতেছি। এটা হচ্ছে আমার বোনের বাসার ডাইনিং টেবিল, যেটা আসলে তারপর তার সাথে সাথে আপনাদের সাথে সাথে একটা আমার বোনের বাসাটা, বোনের বাসার ভিডিওটা শেয়ার করে নিলাম। ভাবলাম যে বসে থেকে আর কী হবে, একটু কাজ করি, একটু দেখাই আপনাদের। আমার মেয়ে তো কি বলবো, আর এক সেকেন্ডের জন্য বসে থাকা নাই, এক সেকেন্ডের জন্য তার কি বলবো কোনো কথা বলা নাই, সে শুধু নাচতেই থাকে। ওইদিকে টিভিতে গান দিবে আর সে শুধু নাচবে। সে অনেক খুশি ওখানে গিয়ে। আসলে আমরা খুব দ্রুত আশা করছি দেশের পরিস্থিতি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আপনারা সবাই দোয়া করবেন যেমন আগের মতো পরিস্থিতি ফিরে আসে, আবার স্কুল স্কুল কলেজ খুব দ্রুত খোলা হয়ে যায়। তাহলে আসলে বদ্ধ ঘরে থেকে থেকে আমাদের এত খারাপ লাগবে না, একটু আমরা যেন ভালোর দিকে যেতে পারি, একটু আনন্দ উল্লাস করতে পারি, এটাই আল্লাহর কাছে আমাদের সবার চাওয়া। আর আমার মেয়েটার অবস্থা খেলে আমি পরপর আপনাদের দেখাচ্ছি, আসলে যে কি করবে কি না করবে কিছুই বুঝতে পারছে না। এদিকে ওর খালাতো ভাইটাই বসে আছে, ওর ভাই বসে আছে, ওরা ওকে ব্যাঙ্গাচ্ছে, কি রাফিয়া তুমি নাচতেছ, একটু সুন্দর করে নাচো। কিন্তু যখনই ওকে কেউ বলবে যে তুমি নাচো, ও কিন্তু আর তখন একটু নাচবে না, চুপ করে দাঁড়িয়ে থাকবে। আর যখন কেউ কিছু দেখবে না, কেউ কিছু বলবে না, ওর স্বাধীন মতো সারাক্ষণই হাত পা ও নাড়াইতেই থাকে, নাড়তেই থাকে। এই হচ্ছে অবস্থা। তো মাঝে মধ্যে ও মোবাইলটা নিয়ে যায়, নিয়ে গিয়ে কিছু ভিডিও করে। আমি আসলে টেরই পাই না। ভিডিও নিয়ে গেলে বলে যে আম্মু আমি একটা ব্লগ করি, আমি একটা সুন্দর করে তোমার চেয়ে সুন্দর করে ব্লগ করতে পারবো। তো আসলে এই ভিডিওতে দেখাবো আসলে কিভাবে ও আসলে কে আমার চেয়ে মনে হচ্ছে আমার চেয়ে ভালো ব্লগার হবে, ও খুব সুন্দর কথা বলতে পারে মাশাল্লাহ। এবং আস্তে আস্তে করে কখন যে ভিডিও নিয়ে যায় তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
ওই যে সে ভাইয়ের ঘরে এসেছি, ওটা হচ্ছে আমার ভাইয়া।
ঘরটা দেখাও।
ওই যে এখন হচ্ছে আমি ঘরটা দেখাবো, ঘরটা অনেক সুন্দরী দেখাচ্ছে ঘরটা, আপনারা দেখতে থাকুন, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। কারণ এই দেখুন এখানে কয়েকটা, আর এটা হচ্ছে আমার আম্মু। আর হচ্ছে সব ভিডিও করব। এই যে একটা বাথরুম, এই যে রান্নাঘরে এই যে বেসিন, এই যে ইংলিশ। আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে কমেন্টে জানিয়ে দেখেন, তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।